প্রথমেই আমরা জানার চেষ্টা করি ঈদে মিলাদুন্নবী কাকে বলা হয়। ঈদে মিলাদুন্নবী এটি তিনটি শব্দের সমন্বয়ে গঠিত একটি বাক্য। ঈদ শব্দের শাব্দিক বা আবিধানিক অর্থ হচ্ছে, ইবনে মনদুর রহিমাহুল্লাহ আলাইহি লিসানুল আরবের মধ্যে উল্লেখ করেছেন, কুল্লু ইয়াউমিন ফিহি জামআ, প্রত্যেক যেই দিনে সমাবেশ রয়েছে সেই দিনকে ঈদ বলা হয়। অন্য জায়গায় আছে ইয়াউমু সুরুরিন ওয়া ফারহ, আনন্দ এবং উদযাপনের যেই দিন, এই দিনকে বলা হয় ঈদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ঈদ শব্দটিকে একবার উল্লেখ করেছেন সূরাতুল মাইদায়, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহচর বৃন্দরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে ঈসা বিন মারইয়াম, হাল ইয়াস্তাতিউ রাব্বুক আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতান মিনাস সামা, আপনার রব কি আসমান থেকে খাদ্য ভর্তি দস্তরখানা আমাদের জন্য পাঠাতে পারবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে আশ্চর্য, এরা কি বলে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন কুনতুম মুমিনিন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহচর বৃন্দরা নাখোশ, নারাজ, তারা ছাড়তে নারাজ। তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, নুরিদ আন নাকুলা মিনহা, আপনি আল্লাহকে বলেন ওই খাদ্য ভর্তি দস্তরখান যেটা নামবে সেখান থেকে আমরা ভক্ষণ করব। ওয়া তাতমাইন্না কুলুবুনা, এবং আমাদের যে অন্তর আছে এই অন্তর পরিতৃপ্ত হবে। আর কি, আর আপনি যে কথা বলেন এই কথাকে আমরা সত্যায়ন করব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে তারা একেবারেই নিরুপায় এবং বারবার তাদের আবেদনের ওপর অটল আছে, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, হে আল্লাহ আপনি আমাদের প্রতি আসমান থেকে ওই দস্তরখান ভর্তি আমাদের জন্য পাঠান। পাঠালে কি হবে? তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমাদের পূর্ববর্তী আমাদের পরবর্তী সকলের জন্য এটা ঈদ হবে, আনন্দ উৎসব হবে। ও আয়াতাম মিনক, এবং আপনার পক্ষ থেকে একটা নিদর্শন হয়ে থাকবে। ওয়ারযুকনা, এবং আপনি আমাদেরকে রিজিক দান করেন, আপনি হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদ্য পাঠানোর পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে আপনি যদি আমাদেরকে এই দস্তরখান ভর্তি খাদ্য পাঠান তাহলে এইটা আমাদের জন্য ঈদ হবে, উদযাপন হবে, আনন্দ হবে। তাহলে ঈদ হচ্ছে উদযাপন, আনন্দ। এরপরে আসে মিলাদ নবী। মিলাদ শব্দ কোন মানুষের জন্মের স্থানকে বা জন্মের সময়কে বোঝায়, কিন্তু আমাদের এই বাক্যের মধ্যে মিলাদ বলতে জন্মের সময়কে বুঝিয়েছে, আর নবী বলতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা যদি পুরো ঈদে মিলাদুন নবী বলি তাহলে তার পুরো অর্থ দাঁড়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ বা জন্মের সময়কে কেন্দ্র করে যে উদযাপন করা হয়, এই উদযাপনের নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী।
এই ঈদে মিলাদুন নবীর উৎপত্তি ক্রমবিকাশ যদি আমরা ঘাটতে যাই, তাহলে ইবনে কাসির রহমাহুল্লাহ আলাইহি রচিত আল বিদায়া ওয়ান নিহায়া, মিরআতুজ জামান, আল বাঈথ ফি ইনকারিল বিদআ ওয়াল আহওয়া এবং আল ইহতিফাল বিমাউলিদিন নবী, তারিকুল ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই গ্রন্থগুলোকে অধ্যয়ন করার পর আমরা যদি সারাংশ দাঁড় করাই, তাহলে এটার উৎপত্তি দাঁড়ায় চতুর্থ হিজরিতে বানু উবাইদ নামে একটা গোত্রের উদ্ভব হয়, যারা নিজেদেরকে অমূলকভাবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বংশের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে এবং তারা বলে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বংশের, এবং তারা নিজেদেরকে ফাতেমি বলে সাব্যস্ত করে। এই বংশ উদ্ভব হওয়ার পরে তারা আব্বাসী খেলাফত যে ছিল, আব্বাসী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আব্বাসী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার পরে তারা সেই বিদ্রোহী বিজয় লাভ করে। বিজয় লাভ করার পরে তারা মিসর এবং শামে তারা তাদের আধিপত্য বিস্তার করে। আধিপত্য বিস্তার করার পরে যখন তারা উপলব্ধি করতে পারে যে রাষ্ট্রের সাধারণ জনগণ তাদের ব্যাপারে বিদ্রোহ ঘোষণা করতে পারে, ফলে তখন তারা কূটকৌশলী হয় যে কি করে জনগণের মন রক্ষা করা যায়। এই জনগণের মন রক্ষার্থে তারা চিন্তাভাবনা করে এখন আমাদের বিভিন্ন ধর্মীয় উৎসব নামে উৎসব আবিষ্কার করতে হবে। এই উৎসবগুলো যদি আমরা আবিষ্কার করি তাহলে মানুষগুলো এই উৎসবের মধ্যে ডুবে থাকবে, ফলে আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করার চিন্তাভাবনা তাদের মাথার মধ্যে আসবে না। ফলে আহলে বাইতের যতগুলো সদস্য ছিল এবং আহলে বাইতের যত ধরনের শাসক ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী, হাসান, হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে যত ধরনের শাসকবর্গ বা ব্যক্তিবর্গ ছিল তাদের জন্মদিবস পালন করা শুরু করে। প্রথমত এদের জন্মদিবস পালন করা শুরু করার পরে ধীরে ধীরে তারা আরও বিভিন্ন ধরনের জন্মদিবসের প্রবর্তন শুরু করে। যেমন হিজরি সন, হিজরি নববর্ষের তারা উদযাপন শুরু করে, লাইলাতুল মিআরাজ, মিআরাজের রজনীর তারা উদযাপন শুরু করে। এইভাবে ধীরে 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 তারা বিভিন্ন ধরনের উদযাপন শুরু করে। উদযাপন শুরু করার পরে তাদের ক্ষমতা থাকাকালীন সময় পর্যন্ত তারা ওই উদযাপন অব্যাহত রাখে। তারা চলে যাওয়ার পরে পরবর্তীতে যারা ক্ষমতায় আসে তারাও সেই উদযাপন অব্যাহত রাখে। তবে মিশর এবং শামের কিছু এরিয়া ব্যতীত চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোথাও কোনো জায়গাতে এই ঈদে মিলাদুন নবী কেউ পালন করত না, বরং যুগে যুগে অসংখ্য ওলামা একরাম এটাকে অস্বীকার করেছেন। সপ্তম শতাব্দীর যখন শুরু হয় তখন মিশর থেকে এই ঈদে মিলাদুন নবীটা স্থানান্তরিত হয়ে ইরাকের ইরবিল শহরে প্রবেশ করে এবং এই স্থানান্তরের কাজ যিনি করেন তিনি হচ্ছেন একজন সুফি বিদ্বান, যার নাম হচ্ছে মুল্লা ওমর।
তিনি এই ঈদে মিলাদুন নবীকে মিশর থেকে ইরাকের ইরবিল শহরে নিয়ে আসেন। ওই ইরাকের ইরবিল শহরের তখন যিনি রাজা ছিলেন, ওই রাজা এই ঈদে মিলাদুন নবীকে সাদরে গ্রহণ করেন এবং তৃপ্তির ঢেকুর তুলেন এবং এটাকে সাব্যস্ত করেন। এবং তদানীন্তন সময়ে একজন বিখ্যাত আলেম ছিলেন, যিনি হচ্ছেন আবুল খত্তাব উমার বিন হাসান বিন আদ্দাহিয়া আল কালবি, তিনি এটাকে সমর্থন করেন এবং ঈদে মিলাদুন নবীর সমর্থনে তিনি একটি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থ রচনা করার কারণে তদানীন্তন সময়ে যে রাষ্ট্রপ্রধান ছিলেন কুকুবি, তিনি তাকে 1000 দিনার স্বর্ণমুদ্রা উপহার দেন। এরপরে এই যে আলেম ছিল, এই আলেম এখানে ক্ষান্ত থাকে নাই। এই যে ইরাকের ইরবিল শহরে ঈদে মিলাদুন্নবী আসলো, এরপরে তিনি 90 বছর, এই 90 বছরের জীবদ্দশায় তিনি মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করে সেই দেশগুলোতে ঈদে মিলাদুন্নবী প্রচার প্রচারণা করতে থাকেন। ফলে সপ্তম শতাব্দীতে এই ঈদে মিলাদুন্নবী বিভিন্ন মুসলিম রাষ্ট্রে ছড়িয়ে যাওয়া শুরু করে এবং যেই ছড়িয়ে যাওয়াটা আজ অবধি অদ্যাবধি বিভিন্ন মুসলিম রাষ্ট্রে লালিত এবং পালিত হচ্ছে। এই হচ্ছে ঈদে মিলাদুন্নবীর সংক্ষিপ্ত প্রচার এবং প্রসারের ইতিহাস।